এইটা কোন সারপ্রাইজ হইল রে? আমি কত সুন্দর সাজাইছি, তোরা কি করলি আমারে?
সারপ্রাইজ!
চালু চালু বাইরে হয়ে যাই, আমার কাজটা শেষ করতে হবে আজকা। আজকে অনেক সাজুগুজু করছি, আজকা মনে হয় কাজটা সফলতা হয়ে যাবে।
এই খারা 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 খারা, আমরা তো আইলাম সবাই, কিন্তু হাতেম তো আইলো না।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা মনে করছস, হাতেম তো আইলো না।
আমার মনটাই কয় ওর কিছু না কিছু একটা হইছে।
তুই ঠিকই কইছস, ঠিকই তো মামা, হাতেম তো কোনো পার্টি মিস দেয় না।
হ বুঝতাছি না ওর যে কি হইছে।
আচ্ছা হাতে মেরে আবার কিছু হইলো টইলো নাকি? হাতম তো কখনো পার্টি মিস দেয় না।
ভাই কালকে রাতে পার ওর আমি বিশটা ফোন দিছি, বিশটা ফোন দেওয়ার পর ওই ফোন ধরে নাই।
বিশটা ফোন দিলি তাও রিসিভ করে না।
আইসা মামা তুই একটা ফোন লাগা তো।
হ্যালো কিরে কই তুই?
হ্যালো, আমি তো একটা একটু কাজে যাইতাছি, কি এর লেগে ফোন দিছস বল?
ওই বেটা ওই আমরা খারে আইসে না বেটা, চালু আয়,
তাড়াতাড়ি আয়।
চালো চালু আয়।
আমি যাইতে পারবো না, আমি একটা কাজে, জরুরি কাজে যাইতাছি।
তা কাহিনী করিস না, দেখ ভাই আজকার দিন অন্তত কাহিনী করিস না, চালো চলো আয়।
এখন আমি কি করবো? আমি পথে বাইর হয়ে গেছি, এখন ফোন দিছস, আমি এখন তোদের ওইখানে কিভাবে যাবো?
তোর লেগে আমরা ওয়েট করতেছি বেটা, একটা পার্টি করতেছি, চালো চলো আয়।
তাই নাকি? কিসের পার্টি করতাছস?
এই বেটা বিরিয়ানির আয়োজন করছি বেটা, বুঝোস না কি লিগা, মাটন বিরিয়ানি বেটা, চলো চলো আয়।
আচ্ছা ঠিক আছে, ক্যান্সেল করলাম ওই কাজটা। তোরা কই আছস এখন?
কিন্তু অনেক কিছু, চালো আয়। আমরা এই যে ব্রিজের উপরে আছি বেটা, চলো চলো আয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আয়। এ বেটা ওই আইতাছে।
মামা ওরে আজকে আইতে দে, মেলা ইন্দুরে ওর অপেক্ষা করতেছি।
আজকে আউক রে, আজকে ওরে ডোল মু হাতে চুলকাইতেছে।
তোর চুলকানি খেতা কিলাই আমার তো আর সহ্য হইতেছে না, ওরে ডোল মু।
আরে বেটা খারে আজকে লাগাডান। আরে বেটা না রোহিতের কাছে চল, অন্য সাইডে জায়গা। হ্যাঁ হ্যাঁ চল চল।
চল চল,
এ কার ফোন আইছে রে?
এই খারা খারা খারা, আম্মা ফোন দিছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আইতেছে আইতেছে আইতেছে। এ বন্ধু তোরা থাক, আজকে আর আমি থাকতে পারলাম না বুঝছস, আমার বাসায় যাইতে হবো, আম্মা ফোন দিছে।
ওকে সমস্যা না।
এ যা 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 যা, আইয়া পড়ছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করতাছস তোরা? দাঁড়া দাঁড়া, এইটাই তোর বিরিয়ানি।
সারপ্রাইজ!
এইটা কোন সারপ্রাইজ হইল রে? আমি কত সুন্দর সাজাইছি, তোরা কি করলি আমারে? শালা কামটা করলো কি রে?
কি রে মধু মধু মধু, রসমালাই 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 মধু।